নগদে বিক্রি করা যেমন জায়েজ আছে, কিস্তিতে কেনা বেচা করাও কি আছে? জায়েজ আছে। একটা জিনিসের দাম একশো টাকা, আপনি একসাথে নগদ একশো টাকাও বিক্রি করতে পারেন, আবার দশ কিস্তিতে সেটাকে দশ টাকা দশ টাকা করে দশ মাসে দশ টাকা করে দিয়ে একশো টাকা পরিশোধ করলো ক্রেতা, সেই সুযোগ দিয়ে আপনি কিস্তিতেও বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নাই। সাহাবা একরামদের মধ্যে এই কিস্তিতে কেনা বেচা করার প্রচলন ছিল, এ মর্মে বেশ অনেকগুলো হাদিস পাওয়া যায়, যার কারণে কোনো বস্তু কেনা বেচার ক্ষেত্রে নগদে বেচা যেমন জায়েজ, বাকিতে বেচা যেমন জায়েজ, কিস্তিতে বেচাও কি আছে? জায়েজ আছে। এমনকি কিস্তিতে বিক্রি করার কারণে দামের ক্ষেত্রে যে হেরফের হয়, যে কিস্তিতে বিক্রির কারণে হয়তো বিক্রেতা দাম একটু বেশি নেয়, সেটাও হারাম না, সেটাও কি না? হারাম না। কথা কি বুঝাতে পারছি? অতএব কিস্তিতে কেনা বেচা করা মৌলিকভাবে কোনো নাজায়েজ বা গুনাহের বিষয় নয়, এটা কিনতেও পারেন, বিক্রিও করতে পারেন।